আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বিশেষ করে আপনার যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি ও ভোকেশনাল এইচএসসি বিএমটি বা ডিপ্লোমা ইন কমার্স পরীক্ষা অংশগ্রহণ করেছিলেন, আপনাদের রেজাল্ট প্রকাশ হয়েছিল। তো আজকে আপনাদের যেই বোর্ড চ্যালেঞ্জ করছিলেন খাতা পুনর্নিরীক্ষণের জন্য, সেটার ফলাফল প্রকাশ হয়েছে, সেটা নিয়ে আলোচনা করব। তো এই মুহূর্তে যারা আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবেন এবং কিভাবে রেজাল্টটা দেখবেন সেটা নিয়ে একটু আলোচনা করছি, একটু মনোযোগ দেন। দেখেন, এখানে বোর্ডে যে নোটিশ দিয়েছে সেটা হচ্ছে উপযুক্ত প্রেক্ষিতে বিষয় প্রেক্ষিতে সকল সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীন দু হাজার চব্বিশ সালের এইচএসসি বিএমটি, এইচএসসি ভোকেশনাল ও ডিপ্লোমা ইন কমার্স চূড়ান্ত পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফলাফল। যে সকল শিক্ষার্থীদের ফলাফল পরিবর্তন হয়েছে অদ্য চোদ্দই অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার দুপুর দুইটায় বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ফলাফল প্রকাশ করা হয়েছে। তার মানে আপনারা যারা ফলাফলের পুনরীক্ষণের জন্য আবেদন করেছিলেন সবারটা পরিবর্তন মানে ওয়েবসাইটে আসবে না। যারা জাস্ট পরিবর্তন হয়েছে, যাদের রেজাল্টটা পাশ হয়েছে বা যা ছিল তার থেকে একটু পরিবর্তন হয়েছে, তাদেরটা ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো এটা আপনি দেখতে পারবেন কিভাবে, যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যাবেন, চলমান ফলাফলে যাবেন, এইচএসসি পর্যায়ে ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের ফলাফল ডাউনলোড করা যাবে। এছাড়া আপনি এডুকেশনাল বোর্ড রেজাল্ট ওয়েবসাইটে ক্লিক করে, মানে যেভাবে আপনি আগে রেজাল্টটা দেখেছিলেন ঠিক সেভাবে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেখতে পারবেন। অথবা আপনি এস এম এস করতে পারবেন, যে টেলিটক সিমগুলো আছে বা যে কোনো সিম থেকে করলে হবে। এইচএসসি বোর্ড নেম তিনটা লেটার লিখবেন, যেমন হচ্ছে এইচএসসি টিইসি লিখবেন, আপনার রোল নাম্বার লিখবেন, দু হাজার চব্বিশ লিখে সেন্ড করে দিবেন। এটা ওয়ান সিক্স ট্রিপল টু, যে কোনো একটা পদ্ধতিতে আপনি দেখতে পারবেন। এছাড়া আপনি সরাসরি যদি কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে দেখতে চান, যে সরাসরি যদি আপনি কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে দেখতে চান তাহলে আপনি চলে যাবেন এভাবে কারিগরি শিক্ষা বোর্ডের কারিগরি শিক্ষা বোর্ড লিখবেন, একটু নিচে আসলে দেখবেন চলা চল চলমান ফলাফল, এখানে এইচএসসি লিখবেন। এইচএসসি লিখলে লেখা আছে H S C B M T, S S C diploma in commerce, এখানে যে কারেকশন রেজাল্ট দু হাজার চব্বিশ, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার এই যে তিনটা অপশন দেওয়া আছে। যেমন আমরা এইচএসসি বিএমটি যদি দেখি তো এইচএসসি বিএমটির রেজাল্ট আমরা দেখতে পারবো। এই যে হ্যাঁ, যাদের রেজাল্ট পরিবর্তন হবে তারা এখান থেকে দেখে নিতে পারবেন, স্কুল নাম আছে সব কিছু দেখে নিতে পারবেন। ওকে, তো আপনারা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছিলেন কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, যাদের রেজাল্ট মন মতো হয় নাই তারা আবার বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন, তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার পদ্ধতি নিয়ে আলোচনা করলাম। আশা করি রেজাল্টটা আজকেই দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।